নমস্কার। যাদের কন্যা রাশি তাদের নক্ষত্রের নক্ষত্রের আলোকে আপনাদের চূড়ান্ত ভাগ্য, নক্ষত্রের আলোকে আপনাদের চূড়ান্ত ব্যর্থতা না সাফল্য, নক্ষত্রের আলোকে আপনাদের জীবন কেমন হবে তা অবশ্যই আলোকপাত করব। এটি কন্যা রাশির জন্য ভীষণভাবে প্রযোজ্য। জানতে চাইলে, জানতে হলে অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। এটি কন্যা রাশির জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কন্যা রাশি আপনার হতে পারে, কন্যা রাশি আপনার পরিবারের যে কোনো ব্যক্তি, তিনি হতে পারেন আপনার সন্তান, তিনি আপনার স্বামী বা স্ত্রী, তিনি আপনার ভাই বোন, তিনি আপনার প্রেমিক প্রেমিকা, তিনি আপনার পরিচিত যে কোনো প্রিয় বন্ধু। জেনে নিন নক্ষত্রের আলোকে তার জীবন কেমন হবে। তাহলে আমি জন্ম নক্ষত্র অনুযায়ী আলোকপাত করব কন্যা রাশির জন্যে। তাহলে কন্যা ঘর কোনটা? ধরুন এটা একটা হরোস্কোপ। তাহলে এই হরোস্কোপে এটা ডি ওয়ান আপনার ন্যাটাল হরোস্কোপ, সেখানে কন্যা হচ্ছে কালপুরুষের ষষ্ঠ, এটা হচ্ছে কন্যার ঘর। এই কন্যা রাশিতে রাশি অর্থাৎ চন্দ্র, চন্দ্র দ্বাদশ রাশির মধ্যে যেখানে অবস্থান করবে সেটি আপনার রাশি হবে। চন্দ্র আপনার এখানে অবস্থান করছে কন্যার ঘরে, তাহলে আপনার রাশিটি হচ্ছে কন্যা। এবার এই কন্যা রাশির তিনটে নক্ষত্র পায়, কি কি? উত্তর ফাল্গুনির লাস্ট দুটো চরণ নিয়ে শুরু হচ্ছে কন্যা রাশি থেকে, তারপরে পাচ্ছে হস্তা, তারপরে চিত্রা। তাহলে চিত্রার প্রথম দুটো চরণ, তাহলে সেই অনুযায়ী প্রথমেই আমি আসছি যাদের কন্যার রাশির মধ্যে যাদের প্রথম জন্ম নক্ষত্রটি হচ্ছে কি বারো নম্বর নক্ষত্র উত্তর ফাল্গুনী, আপনার যদি হয়ে থাকে উত্তর ফাল্গুনী যম নক্ষত্র এবং আপনার উত্তর ফাল্গুনী যম নক্ষত্র কন্যা রাশির জন্য, তাহলে কি ধরনের চূড়ান্ত সাফল্য, চূড়ান্ত ব্যর্থতা, চূড়ান্ত ভাগ্য, চূড়ান্ত পরিণতি কি সেটা জানুন। দেখুন, এই যে উত্তর ফাল্গুনী আপনার নক্ষত্র, এই নক্ষত্রটার কিওয়ার্ড, প্রত্যেক প্রত্যেকটা নক্ষত্রর কিওয়ার্ড থাকে। তাহলে কিওয়ার্ড হচ্ছে কি? এই কিওয়ার্ড হচ্ছে ঐশ্বর্য। কিওয়ার্ড হচ্ছে ঐশ্বর্য। কিওয়ার্ড হচ্ছে ঐশ্বর্য। ঐশ্বর্য কথার অর্থ নিশ্চয়ই বুঝতে পারছেন, ধন দৌলত, সম্পদ, মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি। আপনি জীবনে জাগতিক বিষয়টা অর্থাৎ কোনগুলো যেটা আমরা চাই প্রত্যেকে, প্রথম চাই টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, মান সম্মান, খ্যাতি। তাহলে ঐশ্বর্য মানে হচ্ছে সেটাকে ইন্ডিকেট করে। তাহলে কিওয়ার্ডটা পেয়ে গেলেন। এবার এই উত্তর ফাল্গুনীর দেবতা হচ্ছে কে? দেবতা হচ্ছে শিবলিঙ্গ। দেবতাকে দেবতা শিবলিঙ্গ। খুব দারুণ এবং গুরুত্বপূর্ণ ভাইব্রেশন। আমি দেখেছি উত্তর ফাল্গুনী নক্ষত্র জাতক জাতিকারা প্র্যাকটিক্যাল লাইফে অভিজ্ঞতা দিয়ে বলছি, তারা জীবনে একদম অল লাইফ বলছি, দারুণ প্রতিভার, দারুণ সম্পদের, দারুণ অর্থকড়ির মালিক তারা হয়ে থাকেন, হনও তারা। বলবো, আরো বলবো, অনেক বলবো, কেউ যাবেন না, থাকুন সঙ্গে। এবার এই নক্ষত্রটি কি কি আমাদের রিপ্রেজেন্ট করে? নক্ষত্রটি আমাদের ঐশ্বর্যকে রিপ্রেজেন্ট করে। নক্ষত্রটি আমাদের দয়া, দাক্ষিণ্য, দয়া, দাক্ষিণ্য, আমাদের উদারতা, আমাদের সহানুভূতিকে রিপ্রেজেন্ট করে এই নক্ষত্র। যাদের যাদের নক্ষত্র রয়েছে যম নক্ষত্র, তাদের মধ্যে এই গুণগুলো থাকবেই থাকবে। যদি ঠিক বলি, আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করুন। হ্যাঁ, এবার এই যে এতগুলো পয়েন্ট বললাম, সুন্দর পয়েন্ট বললাম, আবারও বলছি, ঐশ্বর্য, দয়া, উদারতা, দাক্ষিণ্য, সহানুভূতি, এই নক্ষত্র কারকতা, এটা তার জন্মগ্রহণ করার সাথে সাথে নিয়ে জন্মগ্রহণ করেছেন। এবং এটা এই যে বিষয়, মূল যে কিওয়ার্ড, যে এই যে বিষয়টা সারা জীবন তারা বহন করবেন। এবার উত্তর ফাল্গুনী কার নক্ষত্র? রবির নক্ষত্র, তাই তো? তো এই রবির নক্ষত্র যখন যখন যে যে নক্ষত্র দিয়ে পাস করবে, তখন তখন তারা কিন্তু অবশ্যই ভালো ফল লাভ করবে। হ্যাঁ, তাহলে কি হতে পারে সেটা একটু বাদেই বলবো। এবার এই নক্ষত্রটি যখন যখন আপনার নবতার চক্রম অনুযায়ী নিত্যদিন, নিত্য মানে প্রতিদিন, আপনারা প্রত্যেকে বং ক্যালেন্ডার পঞ্চাঙ্গ ডাউনলোড করে রাখবেন, সেখানে নক্ষত্র দেওয়া থাকে, তাই তো? বা আপনারা নিজেদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীটি কাউকে দিয়ে কারেকশন করিয়ে নেবেন, বা একটা চার্ট, ঠিকুজি টাইপের চার্ট করে করে রাখবেন, সেখানে উল্লেখ থাকবে নবতারা চক্রম, নবতারা চক্রম উল্লেখ থাকবে, কিন্তু সেখানে নবতারা চক্রমের যে চার্ট থাকবে সে চার্টে আপনারা দেখে নেবেন যে এই নক্ষত্রটি সম্পদ, মিত্র, অতিমিত্র, সাধক ভাগ দিয়ে যে দিন দিন পাস করবে, অতিক্রম করবে, সেই সেই দিনগুলো আপনার জন্য ভীষণভাবে লাভবান বা সাফল্য। ধরুন সাফল্য, ধরুন আপনি একটা পরীক্ষায় ইন্টারভিউ দেবেন, চাকরি ইন্টারভিউ দেবেন বা কোনো শুভ কার্যে বেরোবেন, তাহলে খুব ভালো ফল সেই দিনটা দেবে। কিন্তু এই নক্ষত্রটি যে দিন দিন, মানে চন্দ্র তো প্রতিদিনই একটা ঘরে চন্দ্র আড়াই দিন করে থাকে, তাহলে প্রতিদিন দেখছেন আপনার পঞ্চাঙ্গ বা পঞ্জিকা দেখছেন, এই নক্ষত্র যদি আপনার নবতা চক্রমে বধ প্রত্যাহারে নিধন দিয়ে পাস করে, সেই সেই দিনগুলিতে আপনাকে সাবধান সচেতন হয়ে চলতে হবে। গেল। আর এই নক্ষত্র যারা পেয়েছে তারা জানেন জীবনের মর্ম, তারা প্রচণ্ড উদার হন, প্রচণ্ড মায়া মমতা যুক্ত ব্যক্তি হন, তারা উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি লাভ করেন, উত্তরাধিকার সূত্রে কিছু পান, ধন দৌলত প্রপার্টি অর্থ পেয়ে থাকেন, বা যে নাও পান নিজের যোগ্যতায় তারা সেটা তৈরি করেন, করতেও পারেন। আজকে হয়তো মনে করছেন আপনার নেই এটা, কিন্তু আপনি পারবেন, আজ না হোক কাল। কবে পারবেন, কখন পারবেন, তার জন্য ব্যক্তি জন্মকুণ্ডলী বিচার করাতে হবে। যদি আপনারা ব্যক্তি জন্মকুণ্ডলী বিচার করাতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। কোথায় কোন চেম্বারে আসলে আপনি জানতে পারবেন নক্ষত্র অনুযায়ী আপনার জীবন কেমন যাবে, কীরকম চলতে হবে আগামী দিনগুলো। আর এই নবতার চক্রম যদি আপনার করা না থাকে সেটাও করে নিতে পারেন। কন্যা রাশির প্রথম নক্ষত্রটি চলে গেল উত্তর ফাল্গুনী, এরপরে ধাপ ধাপ করে তিনটে নক্ষত্রই আলোকপাত করে থাকব।
এরপরে কন্যা রাশির যাদের হস্তা নক্ষত্র, অর্থাৎ আপনার জন্ম নক্ষত্র তেরো নম্বর, মানে হস্তা। হস্তা নক্ষত্রর কি ওয়ার্ড, অর্থাৎ হস্তা নক্ষত্রর কি ওয়ার্ডটা কি? কি ওয়ার্ডটা হচ্ছে প্রভুত্ব, অর্থাৎ প্রভুত্ব মানে অপরের উপরে ডোমিনেট করা, রাজত্ব করা, আপনি আপনার অধীনে কাউকে রাখা, প্রভুত্ব করা, প্রভুত্ব। এই হস্তা নক্ষত্রই রোলিং প্ল্যানেট, রোল করে। যেমন প্রত্যেকটা স্টেটে রাজ্যের সরকার রোলিং করে, আবার প্রত্যেক দেশে একটা সরকার রোলিং করে, প্রত্যেক পঞ্চায়েতে যে কোনো পার্টি রোলিং করে, প্রত্যেক পৌরসভায় যে কোনো পার্টি রোলিং করে, ক্ষমতা থাকে। তাহলে এই নক্ষত্রটির রোলিং প্ল্যানেট হচ্ছে কে? সে হচ্ছে বুধ। তাই এই নক্ষত্রটি বুধ এখানে যদি আপনার জন্মকুণ্ডলিতে বুধ অত্যন্ত বলবান এবং সুন্দর ভালো থাকে, হাতে যদি বুধের স্থান অত্যন্ত ভালো থাকে, তাহলে এই নক্ষত্রের কারকতা বহনকারী ব্যক্তিরা অতীব সুন্দর মিষ্টি কথা বলেন। দেখবেন যারা অ্যাঙ্কারিং করেন, সে কোনো যে কোনো মিডিয়াতে হোক, যে কোনো সোশ্যাল মিডিয়া হোক, যারা অ্যাঙ্কারিং করেন, যারা পরিচালন করেন, রিপ্রেজেন্ট করেন, সুন্দর কথা বলেন। যারা মার্কেটিং সেলস ডিপার্টমেন্ট, যারা কথা দিয়ে বিক্রি, কথা দিয়ে তারা বিক্রি করেন, কথা বিক্রি করেই উপার্জন করেন মার্কেটিং বিভাগের, তাদের কিন্তু এই হস্তা নক্ষত্রর রোলিং প্ল্যানেট বুধ অত্যন্ত ভালো থাকে। যাই হোক, এবার এই নক্ষত্রটির দেবতা, প্রত্যেক নক্ষত্র দেবতা থাকে। আমি একটু আগে উত্তর ফাল্গুনী বলেছি, হস্তারও দেবতা কে? সে হচ্ছে সূর্য, প্রকাশ, জ্ঞান। এবার এই নক্ষত্র কি কি জিনিস বহন করে? সেটা হচ্ছে সুখ বহন করে, কারণ এই নক্ষত্রটি সুখী হতে চায়, সুখ চায়, সুখটাকে বহন করে, সুখী হয়ও। হয়তো সে কাউকে ডোমিনেট করে সুখী হচ্ছে। রাজা সে সুখী, সে জানে যে আমি প্রজা বাস প্রজা বাৎসল, প্রজাদেরকে আমি পালন করছি সন্তানের মতন করে। ঠিক তেমন নিজের জ্ঞান বৃদ্ধি, প্রচন্ড জ্ঞান থাকে, জ্ঞান বৃদ্ধি করে, জ্ঞান বৃদ্ধি হয়। তারপরে কি হয়? সংকল্প নেওয়া, প্রতিজ্ঞাবদ্ধ, আমি করবই, করেও দেখায়, সেটা পারেও।
তারপরে হচ্ছে কি অন্যের উপর বসিং করা মানসিকতা, যে বললে একটু আগে বললাম ডোমিনেট বসিং করে। দেখবেন যারা বিভিন্ন কোম্পানির head of the head department থাকে তারা এই নক্ষত্রটি কারকতা বহনকারী হয়ে থাকে ম্যাক্সিমাম। বা যারা যে কোনো সরকারের পরিচালন বোর্ড থাকে বা সরকারের উচ্চপদস্থ ব্যক্তি হন তারাও এই নক্ষত্রটি বহন করেন। মানে আপনার আন্ডারে অনেক ব্যক্তি কাজ করবে বা থাকবে, আপনার এক ডাকেই জড়ো হবে অনেক ব্যক্তি, তাদের এই হস্ত নক্ষত্র থাকে। এরপরে কি হস্ত নক্ষত্র সবচেয়ে ভালো গুণ হচ্ছে এরা কিন্তু ডোমিনেট বা বসিং করতে পারেন, ডোমিনেট ছাড়া চলতেই পারে না, হস্ত নক্ষত্র ডোমিনেট ছাড়া চলতেই পারে না। এবং এই হস্ত নক্ষত্রের একটা জিনিস খুব খারাপ, তার হচ্ছে এরা দ্রুত মুভিং করে, মুভিং করে নেয়। মানে একটা কর্ম করছে তো সে একমাত্র কর্মক্ষেত্রে কোনো বিষয়ে কর্ম, সে চাকরি হোক, ব্যবসা হোক, সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক, এরা না অন্তর তৃপ্তি পায় না। যদি আরও হয়, যদি বুধের সাথে যদি রাহুর কোনো কম্বিনেশন যুক্ত হয়ে যায় তাহলে তো আরও উপরন্তু আরও বেশি করে কোনো কিছু তার তৃপ্তি পাবে না, তৃপ্তি সন্তুষ্টি তারা পায়ই না। তারা মনে করে আরও কিছু হলে ভালো হয়, আরও কিছু হলে ভালো হয়। যদি বুধের সাথে যদি কোনো কারণে শনি সংযোগ হয় তাহলে একটু আলস্যতা পরায়ণ করে তোলে। বুধের যদি বুধের সঙ্গে যদি রবি সংযোগ তৈরি করে তারা অত্যন্ত জ্ঞানী হয়। যে গুণগুলো বললাম আরও সেটা শ্রীবৃদ্ধি করিয়ে দেয়, কারণ দেবতা হচ্ছে সূর্য, আরও শ্রীবৃদ্ধি করায়, জ্ঞান, তার ক্ষমতা, তার প্রতিভা বৃদ্ধি হয়, কথা বলা আরো সুন্দর হয়ে ওঠে। একটু মেজাজি হয়, একটু অতি গম্ভীর হয় বা একটু অতি অহমিকা তৈরি হয়ে যায় বা অতি ওভার কনফিডেন্স হয়ে যায়, হয়ে যায় এটা। আবার কি হয়, যদি বৃহস্পতির সঙ্গে সংযুক্ত করে নেয় তাহলে কি হবে, সেক্ষেত্রে কিন্তু তার জ্ঞান শ্রীবৃদ্ধি মারাত্মক বেড়ে যায়। পড়াশোনায় প্রভুত্ব, পড়াশোনা করা ভালোবাসা, পড়াশোনার প্রতি আগ্রহ, রিসার্চ ওরিয়েন্টেড, আরও পড়াশোনা আরও পড়াশোনা করতে ভালোবাসেন। গেল। যেহেতু তেরো নম্বর নক্ষত্রটি চন্দ্রের নক্ষত্র, সুতরাং চন্দ্রটাকে কিন্তু ভালো হতেই হবে। বৃহস্পতির সাথে যে যুক্ত থাকে তাহলে এই নক্ষত্র অত্যন্ত শুভ ফল প্রদান লাভ করে। তাই আপনার নক্ষত্র যদি তেরো নম্বর হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন যে আমার নক্ষত্র হস্তা। কিন্তু এবার আবার একটা কথা বলছি, এই নক্ষত্র কখন কখন আপনাদেরকে ভালো ফল দেবে। সেম কন একটু আগে যা বললাম আবারও বলছি যে আপনার জন্মকুণ্ডলিতে নবতার চক্রম ছকটি বা চারটি বের করবেন, সেখানে যে দিন দিন হস্তা নক্ষত্র মানে তেরো নম্বর নক্ষত্র সম্পদ, সাধক, মিত্র, অতিমিত্র দিয়ে পাস করবে, সেই সেই দিন দিন আপনি অত্যন্ত ভালো ফল লাভ করবেন। কিন্তু দেখতে হবে সেই সেই দিনগুলো যেন অবশ্যই দশাও ভালো থাকে, প্রাণ দশা সূক্ষ্ম দশায় গেল, এবং এর যে অধিপতি চন্দ্র সেও যেন সুন্দর থাকে আপনার হরস্কোপে, হাতে যেন খুব ভালো থাকে, বুধের পোস্টিং যেন খুব সুন্দর হয়। আবার যে যে দিনগুলো নবতা চক্রম অনুযায়ী বধ প্রত্যয় নিধন দিয়ে পাস করবে, সেই সেই দিনগুলো সাবধানে আপনাকে কর্ম করতে হবে বা যে কোনো বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। দেখে নিন আপনার হরস্কোপটি নবতা চক্রম আছে কিনা। যাদের নবতা চক্রম নেই জন্মকুণ্ডলিতে, আপনার জানা নেই, তারা অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন দেওয়া আছে, যোগাযোগ করবেন এবং অবশ্যই আপনি নবতা চক্রমটি আপনাকে প্রেজেন্টেশন করা হবে। কিন্তু তার জন্য একটা ছোট্ট অনুরোধ, চেম্বার আসতে হবে, মানে এটা একমাত্র আমার পেশা। এরপরে যাদের কন্যা রাশি, কন্যা রাশির জন্ম নক্ষত্র চোদ্দ নাম্বার পেয়েছে, অর্থাৎ চিত্রা, যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তাদের সম্পর্কে এবার জানুন। চিত্রা শুনেই বুঝতে পারছেন, চিত্রা মানে চিত্র। এই নক্ষত্র অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। কিরকম? প্রথম বলি এই নক্ষত্রর কি ওয়ার্ড, কি ওয়ার্ড সেটা হচ্ছে সাপের মাথার মণি। নিশ্চয়ই বুঝতে পারছেন সাপের মাথার মণি কেমন হয়, খুব অতি মূল্যবান হয়, দুর্লভ হয়, রেয়ার হয়। আপনারা সেই দুর্লভ রেয়ার এমন এমন গুণ আপনাদের মধ্যে থাকে যা কিন্তু পূর্বে বা পূর্বজন্মে ভালো কর্ম করার ফলেই এই জন্মে সেটা লাভ করেছেন। এবং আমি যে প্রোগ্রামটি করছি এটা কিন্তু শুধু আপনাকে না, সার্বিক বললাম, ইন জেনারেল সকলের জন্য। কারণ এই নক্ষত্র যারা পায়, যদি একশো জন পায় তার মধ্যে ম্যাক্সিমাম ষাট জনের এই গুণটি থাকবেই। অতি মূল্যবান তারা মানুষ হয়ে থাকেন। যারা পূর্বজন্মে পূর্বে বা পূর্বজন্মে অত্যন্ত ভালো কর্ম করেন, পাপ পুণ্য কর্ম করে থাকেন, তারা তো অবশ্যই এই গুণের যে পুরোপুরি যে ফলস্ফূত, পুরোপুরি যে ফল লাভ করবেই করবে। গেল। এই নক্ষত্রটার রোলিং প্ল্যানেট রোল করে, পরিচালন করে, সেটি হচ্ছে কে? রোলিং, রোলিং প্ল্যানেট, সেটি হচ্ছে বুধ বুধ ও শুক্র, নিশ্চয় বুধ শুক্র বুঝতে পারছেন। এই নক্ষত্রটিকে পরিচালিত করে বুধ এবং শুক্র। গেল। এই নক্ষত্রর দেবতা হচ্ছে বিশ্বকর্মা, দেবতা হচ্ছে বিশ্বকর্মা। নিশ্চয় বিশ্বকর্মা কার সাথে, বিশ্বকর্মা কিসের সাথে জড়িত সবাই জানে। তাহলে আপনার মধ্যে এই গুণগুলো অলরেডি কিন্তু সেটা নিয়েই আপনি জন্মগ্রহণ করেছেন, সারা জীবন এটাকে নিয়েই আপনাকে বহন করতে হবে। এবার এই নক্ষত্রর গুণগুলো বলি। চারু শিল্পকলা, ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, যে কোনো কন্টেন্ট লেখনী, যে কোনো স্ক্রিপ্ট লেখনী, স্ক্রিপ্ট, যে কোনো চিত্রনাট্য তৈরি করা, যে কোনো ফিল্ম ডিরেক্টর, যে কোনো ফিল্ম টেকনিশিয়ান বা যে কোনো প্রকার makeup artist, beautician, beauty parlour, beauty product, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো অনলাইন, যে কোনো আর্টিস্টিক, বর্তমান যুগের এআই, অত্যাধুনিক যেগুলো টেকনিক্যাল, অত্যাধুনিক যেগুলো যেগুলো শৌখিনত্বের উপর কাজ করছেন সে সমস্ত বিভাগগুলো বহন করে। এই নক্ষত্র বুধ এবং শুক্রের সমস্ত আর্টিস্টিক গুণ, যত এই ধরিত্রীর বুকে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত আর্টিস্টিক গুণ থাকবে, সূক্ষ্ম থেকে অতি সূক্ষ্ম গুণ, প্রতিভা বিরাজ করে। আমি দেখেছি চিত্রার ম্যাক্সিমাম মানুষরা তারা কিন্তু এই গান বাজনা, ছবি আঁকা এর সঙ্গে জড়িত থাকবেই থাকবে। যদি বুধ শুক্র যদি নক্ষত্র পেয়ে যায় তাহলে আরও গুণটা, বুধ এখানে অবস্থান, শুক্র এখানে অবস্থান রয়েছে, এই নক্ষত্র পাচ্ছে, দেখবেন তারা কিন্তু মারাত্মক ভালো আর্টিস্টিক হয়ে বা আর্ট ওরিয়েন্টেড বিভাগে সহজাত প্রতিভা এটা নিয়েই তারা জন্মগ্রহণ করেন এবং সারা জীবন বহন করে নিয়ে চলেন। এই নক্ষত্রটি মানুষের সমস্ত রকম শিল্পের গুণকে বললাম, বস্তু নির্মাণের বস্তু নির্মাণ মানে দেখবেন যারা ইঞ্জিনিয়ারিং হয়, ইঞ্জিনিয়ার হয়, বস্তু নির্মাণ, বাস্তুকার হয়, তারা এই নক্ষত্রটি জন্মগ্রহণ করার সাথে সাথে নিয়ে জন্মগ্রহণ করেছেন। সে চন্দ্র পেতে পারে, বুধ পেতে পারে, শুক্র পেতে পারে। শুক্র যদি এইখানটা নিয়ে স্বক্ষেত্রে পায়, সেখানে চোদ্দ নম্বর নক্ষত্র পায়, তাতেও কিন্তু এই গুণগুলো বহন করবে। গেল। দেখতে সৌন্দর্য অনেকাংশ হয়ে থাকে এবং হাতটা যদি মনে হবে, হাতটা দেখে, হাতটার স্ট্রেংথ, কালারিং সব দেখে মনে হবে একটা ছবি আঁকার হাত, একটা আর্টিস্টিক হাত, একটা শিল্পকলার হাত, একটা অভিনেতার হাত, একটা অভিনেত্রীর হাত, দেখে বুঝতে পারবেন যে এই হাতটি দেখে আপনি বলে দিতে পারবেন যে এই ব্যক্তির কন্যা রাশি চিত্তা নক্ষত্র, এতটা প্রস্ফুটিত হয় গেল। এবং এই নক্ষত্রটার, এই নক্ষত্রের কারকতাকারী বহনরা, মানুষরা এটা আবেগপ্রবণ হয়ে থাকে। আবেগ এর একটুখানি অল্পতেই কেঁদে ওঠে, বুক ফেটে যায়, সেন্টিমেন্টাল হয়, হ্যাঁ সেন্টিমেন্টাল হয়। এবং যদি একবার জেদ করে বসে তো মারাত্মক জেদি হয়, সেখান থেকে সরাতে পারে না। প্রেমিক হয়, রোমান্টিক হয়, ভ্রমণ করতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, খেতে ভালোবাসে, সুখ পেতে চায়, সুখের জন্য যা করা দরকার তাই তারা করতে চায় বা করেও। এবার আসি এই নক্ষত্রটা যে যে দিন আপনার সাধক মিত্র অতিমিত্র ভাগ দিয়ে পাস করবে নবতার চক্রম অনুযায়ী আপনার ব্যক্তিগত হরস্কোপে, সেই সেই দিন অত্যন্ত ভালো যাবে। সেটা চাকরি ইন্টারভিউ দেওয়া হোক, যে কোনো শুভ কাজে করা হোক, শুভ কাজে বের হওয়া হোক, পাত্রপাত্রী দেখা হোক, যে কোনো কাজের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে। নবতার চক্র যদি এই নক্ষত্রে যে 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 দিন বধ প্রত্যাহারের নিধন দিয়ে পাস করবে সেই সেই দিনগুলো সাবধান থাকতে হবে। তাই নবতার চক্র কি আছে আপনার তৈরি করা? অবশ্যই দেখুন, না থাকলে অবশ্যই তৈরি করে নিন। এছাড়াও শুধুমাত্র এই নক্ষত্র দেখলে হবে না, এর সঙ্গে পুরো হরস্কোপটা ভালো করে দেখতে হবে, কোথায় কোন গ্রহ অবস্থান করছে, কি নক্ষত্র নিয়ে অবস্থান করছে, হাতটা দেখতে হবে, হাতে কেমন পজিশন রয়েছে, থেকে নিখুঁত বিচার কিন্তু উঠে আসে। তাই আপনারা যদি ব্যক্তিগতভাবে নিজেদের সমস্যার, যে কোনো সমস্যার সলিউশন এবং নির্মূল সলিউশন, সঠিক দিশা পেতে চান, তাহলে আজই এই মুহূর্তে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করবেন। আপনারা আমার চেম্বারে অবশ্যই আসতে পারেন। আপনারা হয়তো অনেকেই নতুন চেম্বারের নাম শোনেননি বা খেয়াল করেননি, স্ক্রিনে যাচ্ছে খেয়াল করেননি। আমাকে এবার থেকে আপনারা প্রতি বুধবার প্রতি বুধবার উত্তর চব্বিশ পরগনার উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা চেম্বারে গোবরডাঙ্গা চেম্বারে আমাকে পাবেন। এছাড়াও আর দুটো চেম্বার কোথায় আছে নিশ্চয়ই জানেন। এছাড়া অনলাইন বাই ফোন কনসালটেন্সিও আমি করে থাকি। তাই আপনার যেটা সুবিধা হয় সেই চেম্বারে আসুন এবং ভিজিট করুন এবং নিজেদের সমস্যার সমাধানের জন্য অবশ্যই আসুন। আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, সঠিক পথ দেখাতে পারবো, সমস্যা থেকে মুক্ত করতে পারবো। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।